আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সেই নামটি হতে হবে অনেক সুন্দর, অর্থবহুল। আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত। সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম, যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন। আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এইসব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের নাম। বেয়ান নামের অর্থ ব্যাখ্যা। বারজাক নামের অর্থ ব্যবধান, বিভাজক, বিভাজন। বাশির নামের অর্থ স্পষ্ট প্রমাণ, আলোকিত প্রমাণ। বিশাট অর্থ কার্পেট, মেঝে আচ্ছাদন, বিস্তার, বিস্তৃতি। দাউদ অর্থ একজন নবীর নাম, ইংরেজিতে ডেভিড। দবির ডাবের নামের অর্থ হল শিকড়, বংশ। ডাই নামের অর্থ আহ্বানকারী, ধর্মপ্রচারক, যিনি অন্যকে ইসলামের দিকে আহ্বান করেন। দলিল নামের অর্থ নির্দেশিকা, ইঙ্গিত। দানি নামের অর্থ বন্ধু, কাছাকাছি, কম ঝুলন্ত। দিনার নামের অর্থ সোনার মুদ্রা। দিয়ার বা দিয়ার নামের অর্থ স্বদেশ। দাওয়া, দাওয়াহ নামের অর্থ দাওয়াত, ধর্মপ্রচার, অন্যকে ইসলামের দিকে আহ্বান করা। ঈদ নামের অর্থ উৎসব, উৎসবের দিন।
ফাতাহ নামের অর্থ যিনি একটি কঠিন সমস্যা সমাধান করেন, যিনি দুই পক্ষের মধ্যে বিচার করেন। পারিক ফারিক নামের অর্থ মানুষের দল, গোষ্ঠী। ফাসল নামের অর্থ ঋতু, অধ্যায়, অংশ, বিচক্ষণতা। ফাতিন নামের অর্থ সুন্দর। ফজল নামের অর্থ সৌজন্য, ভালো কাজ, শ্রেষ্ঠত্ব। ফুয়াদ নামের অর্থ বিবেক, হৃদয়। ফজর নামের অর্থ ভোর, ভোরের গোধূলি। ফিরদৌস নামের অর্থ জান্নাতের আরেকটি নাম বা জান্নাতের একটি স্থান। ফৌজ নামের অর্থ বিজয়। ফুরাত নামের অর্থ ঠান্ডা এবং সতেজ জল। গাফিরিন নামের অর্থ ক্ষমাকারী। গাফর নামের অর্থ ক্ষমাশীল। গাফির নামের অর্থ ক্ষমাকারী। গোলাম নামের অর্থ সেবক, কর্মচারী। গালিবুন নামের অর্থ বিজয়ী, জয়ী, প্রভাবশালী। গফুর নামের অর্থ ক্ষমাশীল। গালিব নামের অর্থ বিজয়ী, জয়ী। গুরুব নামের অর্থ সূর্যাস্ত। ঘানি নামের অর্থ ধনী, অপ্রয়োজনীয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখালাম কোরআন থেকে ছেলেদের নাম যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।